আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্পন্দন এগ্রোতে স্বাগতম। তো ঈদ উপলক্ষে বাজার কেমন থাকে সেটা দেখার জন্য আমি আমাদের শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলায় যে পৌরসভার যে হাটটি সেটি দেখতে গিয়েছিলাম। তো আমি যে দিন ভিডিওটি করি সেটি ছিল চার তারিখ। তো বাজার কেমন থাকে সেটা দেখার জন্য গিয়েছিলাম। তো যেহেতু ঈদের অনেক দিন বাকি, তো সেই হিসেবে হাটগুলো কষাই রেটে বিক্রি হচ্ছিল গরুগুলো। তো এই যে গরুটি দেখতে পাচ্ছেন, এই গরুটি একজন বিক্রি বা ক্রেতা দাম দিল এক লক্ষ দশ হাজার টাকা। তো এগুলো আসলে কোরবানি উপযোগী নয়। তো আমি প্রথমে যে আপনাদের গরুটি দেখালাম, গরুটি একটু পরে দেখাচ্ছি। যে এই গরুটি এক লাখ দশ হাজার টাকা দিয়ে নিয়ে গেল, দেখতেই পাচ্ছেন। এই যে গরুটি দেখতে পাচ্ছেন, এই দুইটা গরু, এখানে একটা গরু আছে আর একটা গরু গাড়ির উপরে বাঁধা হয়েছে। এই গরু দুইটি দুই লক্ষ সাত হাজার টাকা দিয়ে কেনা। তো আসলে গরুটি আপনারা যতটুকু দেখতে পাচ্ছেন, আমরা যারা গরু দেখতে গিয়েছিলাম তাদের কাছে গরু দুইটি দুই লক্ষ সাত হাজার টাকা একটু বেশি মনে হয়েছে। তারপরেও কোরবানি উপলক্ষে যেহেতু ওনারা কোরবানির জন্য বা কোরবানির উদ্দেশ্যে বিক্রির জন্য কিনেছেন, বাজার দর কেমন থাকে আসলে এটা তারা বিবেচনা করবেন। আর এই যে গরুটি দেখতে পাচ্ছেন, এই গরুটি এক লক্ষ একষট্টি হাজার পাঁচশো টাকা দিয়ে কেনা। তো আমরা যারা গরু দেখতে গিয়েছিলাম, আমাদের মতে গরুটি মানে যে জেতাই হয়েছে বলতে গেলে, কারণ গরুটি একটু খাটো হলেও গরুটি মোটামুটি একটি শিলা গরু, আমাদের ওখানে যেটা বলে, যেমন আগা গোড়া সমান। যদিও গরুটির মধ্যে একটু ফ্রিজিয়ানের ক্রস আছে, তারপরও গরুটির কালার চমৎকার। এই যে পাশের যে গরুটি দেখতে পাচ্ছেন, এই দুইটি, এটা একষট্টি হাজার পাঁচশো এবং পাশের যে ফ্রিজিয়ান ক্রস গরুটি দেখতে পেলেন সেটি প্রায় পঁচানব্বই হাজার টাকা দিয়ে কেনা। আর এই যে গরুটি দেখতে পাচ্ছেন, একটি দেশাল গরু। গরুটি দেশি হলেও গরুটির উঁচা লম্বা সাইজে খুব চমৎকার। গরুটি এক লক্ষ আঠারো হাজার টাকা দিয়ে কেনা। তো এই গরুটি একটু আপনাদের কাছে বেশি মনে হলেও এর কালার বা এর গঠন দেখে মনে হবে যে না, গরুটি মোটামুটি ঠিক আছে। তো এই যে গরুটি দেখতে পাচ্ছেন ছোট সাইজের, এটিও এক লক্ষ দশ হাজার টাকা দিয়ে বিক্রি হয়েছে।